নমস্কার, আজকের ব্লগে আমি সুস্মিতা। এখন তো পৌষ মাস চলছে, শীতের প্রায় মাঝামাঝি সময়। এখন ঋষিকা 1 বছর পূর্ণ হয়েছে। এর আগে ঋষিকা 13-14 দিনের মতো ছিল, আর এখন তো ও একটু একটু হাঁটতেও পারছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর আমার বিছানা ঝাড়া দেখে ঋষিকা আমার কাছ থেকে ঝাড়ুনিটা নিয়েছে, নিয়ে ও নিজে বিছানা ঝাড় দিচ্ছে। গতবার শীতে ঋষিকা তো অনেক ছোট ছিল, তো ও তখন হাত পাও নাড়াতে পারতো না ঠিকঠাক করে, ও তো তখন সবে হয়েছিল এরকম টাইমে। তো সেই সময় ওকে নিয়ে অতটা অসুবিধা হয়নি, যেরকম করে কাঁথা বা কম্বল রাখতাম ওর উপরে সেভাবেই থাকতো, অসুবিধা হতো না। তবে এখন ও হাত পা ছুটতে শিখেছে, তো এখন ওর উপরে যতই কাঁথা কম্বল চাপায় না কেন ও সবগুলো ফেলে দিয়ে ও উপরের দিকে উঠে পড়ে। আমাদের মাঝখানে ও শোয়, আর ওর শোয়াটা এতটা খারাপ, মানে একবার দেখি মাঝরাত্রে ওর বাবার দিকে মাথা, আমার দিকে পা, আর কখনো কখনো দেখি একদম ও আমার দিকে মাথা, ওর বাবার দিকে পা, মানে এই রকম অবস্থা। মানে ঘুমের কোনো সাইজ নাই, উল্টো পাল্টা করে ঘুমায়। আমি জানি না এটা সবার হয় কি না, কিন্তু এর আমি খুব দেখছি। আর শীতকালে এত অসুবিধা হয়, ঘুমের মধ্যেই মাঝে মাঝে উঠতে হয়, আর উঠে উঠে চেক করতে হয় যে ওর গায়ে কম্বল আছে কিনা। একদম গায়ে কম্বল রাখে না। সবাই ঠিকই বলে, মা হওয়ার পর ভালো করে ঘুমানো একটা স্বপ্ন আর কি। বাবার বাড়িতে গেলে এসব দায়িত্ব সব মায়ের উপরে আসে, তখন অতটা হেডেক হয় না, কিন্তু এখানে থাকলে সমস্ত দায়িত্বটা আমাকেই করতে হয়, তো মাথার উপরে একটা আলাদা প্রেশার থেকেই যায়। যাই হোক, দুপুরে স্নান করানোর পর ওকে জামা পরিয়ে আমি আমার বেডে আবার নিয়ে আসি। এখানে জানলার মধ্যে আমাদের শীতকালে খুব সুন্দর রোদ হয়, অনেকক্ষণ প্রায় 1 ঘন্টা ধরে রোদটা থাকে, এবং এই রোদটা খুব সুন্দর গরমও দেয়। তো এখানেও খেলে, জানলাটা আমি ভালো করে পরিষ্কার করে রেখেছি, এখানেও খেলে। তারপরে খেলতে খেলতে যখন একটু হাঁপিয়ে যায় তারপরে একটু দুধ খেয়ে ওকে ঘুম পাড়িয়ে দিই। আর স্কুল থেকে ওর বাবা চলে এসছে, আর এসেই বক্সে গান চালিয়ে দিয়েছে। তারপরে দুই বাবা আর মেয়ে মিলে নাচছে। আজকে রাত্রে দেখছি ওর বাবা হঠাৎ করে বেগুন কেটে নিজে নিজে বেগুনি ভাজছে, আর বেগুনির সঙ্গে আরেকটা দেখছি ক্যাপসিকাম, মানে ক্যাপসিকামও ঠিক না, মানে বিদেশি লঙ্কা, ওর নাকি বেশি ঝাল নেই, সেই বিদেশি লঙ্কা, এই যে এই বিদেশি লঙ্কাটাকে মধ্যেখান থেকে চিড়ে তার মধ্যে বেসন লাগিয়ে সেটার পকোড়া করে খাচ্ছে। মানে যত রকমের উদ্ভট সব চিন্তাভাবনা খাবারের ওর মাথার মধ্যে আসবে। আর খুব ফুডি, খেতে খুব ভালোবাসে। তো রাত্রেবেলা এই সব কাজই করেছে। আর এই যে ঋষিকা এখানে তো মোবাইলের ফ্ল্যাশ দেখে অবাক, ও ভাবছে কি এই জিনিসটা কি, ও চোখ দেখে খুব হাসি লাগছে। তারপরে এগুলো খাওয়ার পর আবার একটু পরে কফি করেছে, কফি করে আমাকেও কিছু দিল আর ও কিছু খেলো।
মোটামুটি 10:30 11টার দিকে আমি বিছানা করে নিই। ততক্ষণ ধরে ঋষিকাকে ওর বাবা নিয়ে খেলে, আর আমি এখানে বিছানাটা করে নিই। বিছানা করার পরে তারপরে আমরা আস্তে আস্তে ঘুমাই। সঙ্গে সঙ্গে যে ঘুমাই তা না, সে অনেক কষ্টে একদম ঘুমাতে চায় না, অনেক রাত করে ঘুমায়। তা মশারির মধ্যে অনেকক্ষণ খেলা করি, তারপরে আস্তে আস্তে ওকে ঘুম পাড়াই। এখন প্রায় 2:30 বাজছে। আমি এখানে উঠেছি ওকে দুধ খাওয়ানোর জন্য, দুধ তৈরি করে খাওয়াবো। আর এই যে ওর ঘুমিয়েছে, মানে নিজের বালিশটা ছেড়ে গিয়ে ওর বাবার হাতের মধ্যে গিয়ে ঘুমিয়েছে, মানে এরকমই হয় আর কি। তো ঠিক আছে, আজকের মতো এত দূরই। Good night.